যারা মদ পান করে তারা কত নিকৃষ্ট। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। শুকর এটা সবচেয়ে নিকৃষ্ট একটা প্রাণী। শুকর এটা হলো মূলগতভাবেই নাপাক। মূলগত কি? নাপাক। কেমন নিকৃষ্ট? শুকর নিজে পায়খানা করে তার পায়খানা সে নিজে খায়, নিজে পায়খানা করে নিজে কি খায়। কত বড় নিকৃষ্ট বাণী। শুকরের চাইতে কুকুর একটু ভালো আছে। কুকুর কি ভালো আছে? হাদিসের মধ্যে আছে যে কুকুর সে নিজের পায়খানা খায় না, কিন্তু তার যে সে বমি করে এই বমি সে খায়। তাহলে কুকুর কি বলেন? কুকুর মানুষের পায়খানা খায়। কুকুর কি খায়? মানুষের পায়খানা খায়, কিন্তু নিজের পায়খানা খায় না। শুকর থেকে একটু ভালো আছে। কথা বুঝতে পারছি? শুকর থেকে একটু কি ভালো আছে। কুকুর মানুষের পায়খানা খায় আর সে তার ভূমি খায়, কিন্তু শুকর সে নিজে পায়খানা করে নিজের পায়খানা নিজে খায়। কত নিকৃষ্ট, কত কি নিকৃষ্ট। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি বাগদাদের রাস্তায় দেখেছি এক যুবককে, সেই যুবক মদ পান করার পরে মাতাল হয়ে গেছে, তার হুঁশ ঠিক নাই, সেই মাথার বেন হারিয়ে ফেলছে। তারপর আমি দেখতে পেলাম ওই যুবক সে নিজে প্রস্রাব করতেছে আর নিজে প্রস্রাবগুলো হাতে লইয়া এই প্রস্রাবগুলো সে খাইতেছে। নাউজুবিল্লাহ কন্যা রাজুরি। তাহলে ওই শুকুরের সাথে ওই মানুষের পার্থক্য রইল। শুকুর সে নিজের পায়খানা নিজে খায়, আর যারা মদ পান ব্যস্ত তাদের তো মাথা ঠিক থাকে না, কখন কি করে। হাসান বসরি রহমতুল্লাহ বলে, আমি নিজ চোখে দেখেছি ওই যুবক সেই মদ পান করার পরে তার মাথার চেঞ্জ যখন চলে গেছে, সে নিজে প্রস্রাব করতেছে আর প্রস্রাবগুলো সে খাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আমি শুকুর বানাইতেছি না, কুকুর বানাইতেছি না। আজকে আমাদের অধপতন কোথায় গেল? আজকে আমাদের যুব সমাজের পরিস্থিতি কি? আজকে আমাদের যুব সমাজের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ালো, আমি সেটা বোঝার উদ্দেশ্য। আজকে পুরো সমাজের মধ্যে আজকে মদইয়ের অভাব নাই, গাঞ্জাখোরের অভাব নাই, ইফটিজারের অভাব নাই, আছে ভাই, সুদখোরের অভাব নাই, কিন্তু এগুলা কত মারাত্মক অপরাধ, কত জঘন্যতম অপরাধ কল্পনা করা যায়? কল্পনা করা যায় না। এজন্য আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমার তরুণ ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলছেন, মদ পান করা, জুয়া খেলা, এগুলো নাপাক, এগুলো শয়তানের কাজ। সুতরাং যারা যুবক আছে, তরুণী আছে, যতদিন পর্যন্ত তাদের চরিত্র ঠিক থাকবে, তাদের আখলাক ঠিক থাকবে, তাদের তামাদ্দুন ঠিক থাকবে, ততদিন পর্যন্ত সমাজ ঠিক থাকবে।
ততদিন পর্যন্ত কি থাকবে? সমাজ ঠিক থাকবে। যেই সমাজের যুব সমাজ যত উন্নত, ওই সমাজ তত উন্নত। যে সমাজের যুব সমাজ, যে সমাজের তরুণ তরুণী যত বেশি নোংরা, যত বেশি চরিত্রহীন, ওই সমাজ তত বেশি অধপতনের দিকে যাবে, ওই সমাজ তত বেশি ধ্বংসের দিকে যাবে, ওই সমাজের ভারসাম্য তত বেশি নষ্ট হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? যুব সমাজের উপর অনেক কিছু নির্ভর করে। এজন্য আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমার প্রিয় যুবতী বোনেরা, আপনারা খাঁটি রবের গোলাম হয়ে যান, রবের ইবাদত করেন। রবের খাঁটি গোলাম যদি হয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ এই যুবকের মাধ্যমে, তরুণীদের মাধ্যমে যুগে যুগে ইসলাম কায়েম হয়েছে, যুগে যুগে ইসলামের প্রচার প্রসার হয়েছে। যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা যদি এগিয়ে আসে, ইনশাআল্লাহ আগামীতে সারা পৃথিবীর মধ্যে ইসলামের কালিমা উড়বে, ইসলামের কালিমা উড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবনকালে ইবাদতকে খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন, খুব পছন্দ করেন। আজকে আমাদের যুবক যুবতী আজকে সারাদিন নাচ গান নিয়ে ব্যস্ত, সারাদিন এরকমভাবে অশ্লীলতা নিয়ে ব্যস্ত, এরকমভাবে আজকে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, গেমস নিয়ে আজকে আমাদের যুব সমাজ ব্যস্ত। এই যুব সমাজ দিয়ে কি হবে? এজন্য প্রিয় যুবক ভাইরা, তরুণ ভাইরা, আসুন আমরা ব্যভিচার মুক্ত একটা সমাজ গড়ি, আসুন মাদক মুক্ত একটা সমাজ গড়ি, আসুন ইয়াবা মুক্ত একটা সমাজ গড়ি, সুদ ঘুষ মুক্ত একটা সমাজ গড়ি। সম্ভব কি সম্ভব না? আরো জোরে কন, সম্ভব কি সম্ভব না? আজকে মোহতারাম হাজিরিন, আমাদের যুবক যুবতী, তরুণ তরুণীদের চরিত্রকে নষ্ট করার জন্যে আজকে হাজারো ধরনের আয়োজন চলছে। আমরা যতই ইসলামী আয়োজন করতেছি, কিন্তু এর চাইতো কোটি কোটি গুণ, এর চাইতো হাজার হাজার কোটি টাকা যুবকদের যুবতীদের চরিত্র নষ্ট করার পিছনে ব্যয় করা হচ্ছে। যুবক যুবতীদের অন্তরে ছায়াছবির মহব্বত কিভাবে ঢুকবে, গানের মহব্বত কিভাবে ঢুকবে, অশ্লীলতার মহব্বত কিভাবে ঢুকবে, হাজার হাজার কোটি টাকা দিয়ে গানের কনসার্টের আয়োজন করে কি করে না? মোহতারাম হাজরিন, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন হুসনি ইসলামির মারউত ইসলামির মারই তারকুহু মা লা ইয়ানি। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখা, নিজে কি রাখা, বিরত রাখা। এজন্য মুহতারাম হাজরিন, সফল ইমানদার কারা কারা হইতেছে আল্লাহকে দুহাত তুলে দেখায়া দিই।